বর্তমানে জিমিনের সামনে মাথা নিচু করে বসে আছে তে। সে কি বলবে বুঝে উঠতে পারছে না। এই বিয়ে সম্পর্কে সবাই জানে, ভাইয়ারা বাদে সবাই জানে। ভাইয়ারা জানে না কেন? কারণ তখন কেউ এখানে ছিল না, সবাই তাদের নিজ নিজ বাসাতেই ছিল। আর জাংকুক ভাইয়া কিছু কাজের জন্য দেশের বাইরে গিয়েছিল। দারুণ, যা ফ্রেশ হয়ে এসে ঘুমা, আমি দেখি কি করতে পারি। না, কিছু করা লাগবে না। ওই লোক যেহেতু আমাকে চায় না, সেজন্য আমিও তাকে চাই না। ডিভোর্স দিয়ে হয়তো সেই মেয়েটাকেই বিয়ে করতে চাই। আমি ততদিনে পুরাতন হয়ে গিয়েছিলাম, আবেগ কেটে গিয়েছিল হয়তো তার। তে সাথে সাথে আরো একটা থাপ্পড় দেয়। আরে আজব তো, কথায় কথায় মারছিস কেন? লাগে তো আমার। সামনে থেকে সর, না হলে আরো খাবি। একে এত বড় কথা জানাসনি, আবার আসছে বড় বড় কথা বলতে। সর এখান থেকে। জিমিন গালে হাত দিয়ে সেখান থেকে চলে গেল। সে যেতেই তে ভাবতে লাগলো, সব গল্পেরই দুই সাইড থাকে, একটা সাইড তো জানা হয়ে গেল, এখন ভাইয়ার সাইডও জানা উচিত। কারণ ভাইয়া তো চিট করার মতো মানুষ না। আর যদি কাউকে ভালোবাসতো তাহলে এতদিন হলো আমি আসলাম, কই ভাইয়াকে তো কোনো মেয়ের আশেপাশে দেখিনি। ওই রাক্ষস রাজার কাছে সব উত্তর পাওয়া যাবে। ব্যাটার চার চোখ, না না দশটা বিশটা চোখ, তার চোখ ফাঁকি দেওয়া সম্ভব না। তে দৌড় লাগায় জাংকুকের রুমে, আর সেই দৃশ্য দেখে ফেলে লিসা। লিসার ঠোঁটে সাথে সাথে হাসি চড়া হয়। একবার তো ফেক ভিডিওর জন্য তেমন কিছু করতে পারিনি, বাট এবার তো দেখছি লাইভ দেখতে পাবো। তে জাংকুকের রুমে প্রবেশ করতে অবাক হয়, পুরো রুম অন্ধকার করে রেখে দিয়েছে জাংকুক। আরে এ কেমন ভূতের ঘরে প্রবেশ করলাম, লাইট কই, সুইচ কই, কিছুই তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তের বিড়বিড়ানির মাঝে কোমরে ঠান্ডা স্পর্শ পেতেই শিউরে উঠে তার লোমকূপ। ঘাড়ের কাছে গরম নিঃশ্বাসে প্রকট হয়ে উঠেছে তীব্র। তে মুহূর্তেই জমে যায় সেখানেই। হঠাৎ ঘাড়ে নরম ঠোঁটের ছোঁয়া পেতেই কেঁপে ওঠে তার শিরদাঁড়া। জাংকুক আস্তে আস্তে নিজের আঙুল তের হাত থেকে তুলে ঘাড়ে নিয়ে আসে স্লাইড করতে করতে। ঠোঁট দিয়ে তের ঠোঁটের দিকে এগোতে নিলেই তে নিজের শক্তি দিয়ে ধাক্কা দেয় জাংকুককে। হঠাৎ এমন হওয়ায় চোখ মেলে তাকায় জাংকুক। তেও ততক্ষণে সুইচ অন করে লাইট জ্বালিয়ে দিয়েছে, আর সাথে সাথেই চোখ পড়ে জাংকুকের চোখের দিকে, আর তাতেই তার বুকের মাঝে স্যাঁত করে ওঠে। জাংকুকের ধূসর বর্ণের চোখ জোড়া লাল হয়ে আছে।
আপনার চোখ। কথাটা বলতে জাংকুকের কাছে এগিয়ে আসে তে। জাংকুক বাঁকা হাসে। সামান্য ব্যথায় জান যায় না, তোমার অবহেলায় মৃত্যু এসে দাঁড়ায় দরজায়। সব ব্যথা হাসি মুখে গিলতে পারি আমি, কিন্তু তোমার চোখ অন্য কারোর দিকে তাকালে বুকটা জ্বালা করে ওঠে। যার বাস আমার হৃদয়ে সেই তুমিটার চোখই। কথাটা বলে থেমে যায় জাংকুক। জাংকুক আর কিছু না বলে তেকে নিজের দিকে টেনে নিয়ে আসে। তার হাত নিজের বুকের বাম পাশে এনে রাখে। চুলের ভাঁজে নাক ডুবিয়ে দিয়ে বলে, বুঝলে তে পাখি, এই জায়গায় যে থাকে সে বড্ড খারাপ। এত সুন্দর স্থানে দিয়েছি তাকে বাস, কিন্তু সে তার বাসস্থানে আঘাত করে। বুঝতেই যায় না এই জায়গায় দারুণ যন্ত্রণা হয় যখন তাকে অন্য কারোর দিকে ভালোবাসা মিশ্রিত চোখে তাকাতে দেখি। কি করব বলো, মানুষটা আমি বড্ড খারাপ। নিজের জিনিস আর মানুষ দুটাই আগলে রাখি, আর তারা হাত ফসকাতে নিলে তার হাতও আঁকড়ে রাখতে জানি আমি। দরকার পড়লে হিংস্র হব, তার ঘৃণার কাতারে নামবো, শিকলে বাঁধবো তাকে, পিঞ্জিরায় বন্ধ করে রাখবো, তবুও তাকে কারোর কাছে যাওয়ার অনুমতি দিব না। আমি মরলে তাকে নিয়েই মরবো। কথাটা বলে জাংকুক তের ঘাড়ে চুমু খায়। এদিকে তে জাংকুকের কণ্ঠে কষ্ট বুঝতে পারছে স্পষ্ট। তখন আর চোখে বোগমের চুপচাপ হয়ে থাকা নিস্তেজ মুখটা দেখে তার খারাপ লেগেছিল, সেজন্যই বারবার লুকিয়ে তাকিয়েছিল বোগমের দিকে। হাজার হোক, ছোট থেকে বড় হয়েছে একসাথে, মাঝে কয় বছর ভুল দিকে পাও বাড়িয়েছিল, কিন্তু তবুও। আর সেটাই যে জাংকুক দেখে এমন করছে তা বেশ বুঝতে পারছে তে। আনমনেই প্রশ্ন করে ওঠে, ভালোবাসেন আমাকে? সবকিছু কি মুখে বলতে লাগে তে পাখি? বোঝো না তুমি, নাকি বুঝতে চাও না, নাকি চিল্লিয়ে পুরো শহর জানাবো আমি? জানান পুরো শহরকে। ভেবে বলছো তো? জানি না। জাংকুক হাসলো। তে জাংকুকের হাসিটা দেখলো না, কিন্তু তার গলায় এখনো জাংকুকের মুখ লেগে থাকার কারণে ঠিকই বুঝলো জাংকুকের ঠোঁট প্রসারিত হয়েছে। দূরে সরুন, আমার কথা আছে। কেন এভাবে বললে কি হবে? আমার কেমন কেমন লাগছে, সরেন না প্লিজ। বিয়ে করবে তে পাখি? হুম, করবো, চলেন। সত্যি? মিথ্যে বলবো কেন? চলেন, ডাকেন আপনার বাবা মাকে, বলেন আমার কথা, আমার বিয়ে ভাঙার কথা, বিয়ের দিনে সব ঘটনা। কি বোঝাতে চাও তুমি? অনেক কিছু যা আপনি বুঝেও বুঝতে চাচ্ছেন না। জাংকুক তের থেকে সরে আসে। কথাটা তার একদমই পছন্দ হয়নি, কিন্তু তে অন্য কিছু ভেবে নিল, আর তাতেই কেন যেন তার খুব কষ্ট হতে শুরু করেছে। কেউ আমাকে ভালোবাসে না। বাবা মাকে বলার কথাতেই দূরে সরে গেল। সে নাকি পুরো শহরকে জানাবে। মনে মনে ভাবে তে। কেন এসেছিলে? ও হ্যাঁ, আমি জিমিন আর ভাইয়ার কথা বলতে এসেছিলাম। কেন, ওদের আবার কি হলো? তে জাংকুককে সব বলে দিল। সব শুনে জাংকুকের ফেস স্বাভাবিক দেখে শিওর হলো জাংকুক আগে থেকেই সব জানতো, আর হলো তাই।
আপনি সব জানতেন তাই না? হুম, না জানার কি আছে? এখান থেকে যদি খানবাড়ি আর চৌধুরী বাড়ির খোঁজ রাখতে পারি, তাহলে যেখানে থাকি সেখানের খোঁজ পাওয়া আমার কাছে খুব কঠিন ব্যাপার না। তাহলে কিছু করুন। কেন আমি করব? আমি কি ওদের বিয়ে দিয়েছি? দেইনি, আমাকে জানানোও হয়নি। সেখানে এখন তারা ডিভোর্স নেবে, তাতে আমি কি করব? বিয়ে করেছে তারা, ডিভোর্স নেবে তারা। আরাম করে সোফায় বসে গায়ে এলিয়ে দিল জাংকুক। আপনি আসলেও একটা রাক্ষস রাজা। কেন তুলে নিয়ে তোমাকে খেয়ে ফেলেছি নাকি? তোমাকে তো কোনোদিন কামড়ও দিলাম না, একটু কিস করতে রাক্ষস। আর যখন চুপ করুন, আপনি আসলেও একটা বেশরম। লজ্জা করলে আমার আর বাচ্চা কাচ্চার মুখ দেখতে হবে না, তাই এসব লজ্জার ঢং ধরে লাভ নেই। কলেজে তো বহুত অ্যাটিটিউড নিয়ে চলেন, তাহলে এখানে এমন কেন করেন? নিজেকে সবার সাথে মিলাও কেন? কেন, আমি কি বাকিদের মতো না? কচু গাছের সাথে গলায় দড়ি দেওয়া আর তোমার সাথে কথা বলা একই ব্যাপার। বের হও। আরে রাগেন কেন? না, তোমাকে কোলে নিয়ে নাচবো, আসো। শুনেন না, থাপ্পড় দেবো একটা নাটক করলে। এভাবে বলতে পারলেন? শুনেন না প্লিজ। জাংকুক আর কি করবে? এভাবে যদি প্রিয়সী মুখের সামনে আদুরে করে ডাকে, তাহলে কি আর রাগ বিরক্তি ধরে রাখা যায়? কি চাই? ভাইয়া আর জিমিন। করব, শর্ত আছে। শর্ত? কি শর্ত? চোখ ছোট ছোট করে বলে তে। উম গালে একটা কিস করতে হবে। জীবনেও না। তাহলে ভুলে যাও। এই এমন করেন কেন? কেমন করি? এতটা নির্দয় হইন না। তুমি প্রতিনিয়ত আমার সাথে নির্দয়ের মতো আচরণ করো, তখন তো আমি বলি না। আর সামান্য কিস চাওয়াই নির্দয় বানাই দিলা, বাহ বাটপার সব। আপনি একটুও ভালো না। বের হও, না হয় কিস দাও। যখন দিবা তখন কাজ করে দিব। এখন যাও, এক কাপ কফি নিয়ে আসো। আমাকে কি চাকর মনে হয় আপনার? না, বউ মনে হয়। যাও, না হলে ভুলে যাও হেল্পের কথা। হ্যাঁ। তে রাগে গজগজ করতে করতে বেরিয়ে যায়। তে যেতেই জাংকুক বিছানায় শুয়ে পড়লো চোখ বন্ধ করে। বুকটা কেমন ভারী ভারী লাগছে, মনে হচ্ছে কিছু একটা হতে চলেছে। আমি চাই না তে পাখি আবার ঝড় আসুক। এত ঝড়ঝাপটা পার করার মতো শক্তি এখনো তোমার হয়নি। কথাটা বলে দীর্ঘশ্বাস ফেলে জাংকুক। তে কফির মগ নিয়ে উপরে উঠতে নিলেই চোখ যায় বোগম আর লিসার রুমের দিকে। দূর থেকেই চোখে পড়ে বোগমের পিঠে মুখ গুজে দাঁড়িয়ে আছে লিসা, আর বোগম অন্যদিকে তাকিয়ে ফোনে কথা বলছে। তে মুচকি হাসে। তুই যদি শুধু আমার থেকে বোগমকে কেড়ে নিতি আমি কিচ্ছু বলতাম না, কারণ বোগম কোনোদিন আমার ছিলই না, ও তো প্রথম থেকে তোরই ছিল, তাই এটা নিয়ে আমার কোনো অভিযোগও ছিল না তেমন। কিন্তু তুই আমার থেকে সব কেড়ে নেওয়ার খেলায় নামলি। মাঝে মধ্যে মনে হয় তোকে ক্ষমা করে দিই, কিন্তু যখন সেই রাতগুলোর কথা মনে পড়ে, যখন আব্বু আম্মুর কথা মনে করে চিৎকার করে কান্না করেছি, নিজের মায়ের অসহায় মুখটা মনে পড়ে, না জানি সে কতটা কষ্ট পেয়েছিল নিজের কলিজার টুকরোটাকে নিজে অপমান করে বাড়ি থেকে বের করে দেওয়ার সময়। এইসব মনে পড়লে তোর জন্য ঘৃণা ব্যতীত আর কিছুই জন্মায় না। কথাগুলো আপন মনে আওড়ে সেখান থেকে চলে গেল তে। সে যেতেই লিসা বোগমকে ছেড়ে দিল। বোগম হাসল। চলে গেছে নাকি তে? সামনের দিকে ফিরে কথাটা বলে বোগম। বোগমের কথায় লিসা অবাক হয়ে গেল। মানে? মানেটা তুমিও জানো, আমিও জানি। কি মনে করেছ আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না? আসলে কি জানো, তুমি আমাকে ভালোবাসো না। তুমি শুধু ওই মেয়েটার কাছ থেকে তার সব পছন্দের জিনিস কেড়ে নিতে চাও, ব্যাস এইটুকুই। তুমি তাকে হিংসে করো। এমন কিছুই না। বোগম হাসে। লিসাকে সোফায় বসিয়ে দিয়ে তার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। লিসা অবাক হয়ে যায়। বিয়ের পর থেকে বোগম তার সাথে কথা অবধি বলেনি, সেখানে আজকে তার কোলে মাথা রাখলো। লিসা, কিছু কথা বলি, শুনবা? হুম। আমি খানবাড়ির বড় ছেলে। যখন আমি হই তখন আমার কোনো ভাই বোন ছিল না। একটু বড় হলাম তখন দেখলাম ছোট আম্মুর পেট ফোলা। প্রথমে বুঝতাম না, পরে ছোট আম্মু আমাকে বলে সেখানে নাকি আমার বোন আছে, আর কয়দিন পরেই সে নাকি আমার কোলে থাকবে, আর আদো আদো বলিতে আমাকে ভাইয়া ডাকবে। আমি খুব খুশি হয়েছিলাম। আর তার কিছুদিন পরে আসলেই আমার হাতে ছোট আম্মু একটা পুতুলের মতো বাচ্চা ধরিয়ে দিয়েছিল। এখনো মনে আছে তার ছোট ছোট চোখ, গাল, হাত, মুখ, একদম এইটুকু। ইশারা করে বলে বগম। সেদিনের পর থেকে হয়ে উঠলাম তার বড় ভাই, আর সে আমার কলিজার টুকরো। সেও সারাদিন ভাইয়া ভাইয়া বলে বাড়ি মাতিয়ে রাখতো। তুমি ছিলে, লুসি হলো, কিন্তু তোমাদের চেয়ে বেশি ভালো আমি বাসতাম তেকে, কারণ ভাই হওয়ার অনুভূতি সে আমাকে বুঝিয়েছিল। এটুকু বলে থামে বগম। তোমার প্রতি আমার কোনো আলাদা দৃষ্টি কোনোদিনও ছিল না, কিন্তু তুমি আমার আগে পিছে ঘোরার কারণে তোমার প্রতি আমার অনুভূতি জন্ম নেয়। আর এটা বুঝতে পেরেই তুমি একটা নোংরা খেলা খেলো। তের মাথায় ঢুকিয়ে দাও আমাকে সে ভালোবাসে, আর ওর বাচ্চা মন সেটাই বিশ্বাস করে নেয়। কিন্তু সে আমার বোন, বোনের চোখে ভালোবাসতাম তাকে। কি করতাম না পেরে নিজের কলিজার টুকরোটাকে দূরে সরালাম, কথা কমাই দিলাম, তোমার প্রতি মনোযোগ দিলাম। ভেবেছিলাম আমার ভালোবাসা পেলে তুমি তের সাথে ঠিক হবা, কিন্তু না, তার প্রতি তোমার হিংসে কমলো না। আর তুমি যে আমাকে ভালোবাসতে না, সেটা সেদিন হোটেলে তোমাকে আর তোমার প্রেমিককে অন্তরঙ্গ মুহূর্ত দেখেই বুঝে নিয়েছিলাম। সেজন্যই তোমার সাথে সম্পর্ক ছিন্ন করলাম। কিন্তু তুমি তোমার প্রেমিকের বাচ্চা আমার নামে জানান দিলা। ভালোবাসতাম, কি করব, মেনে নিলাম সেটাও, কিন্তু মানতে পারিনি তোমার ছোট মা আর ছোট বাবাকে বলা কথাগুলো। সেদিন সব শুনেও চুপ ছিলাম।
লিসা অবাক হয়ে যায় বোগমের কথায়। একটা কথা কি জানো লিসা, ভালোবাসা মানুষকে কেমন জানি ছেঁচড়া বানায় দেয়, যেমন আমি হয়েছি। এই যে এত পাপ করেছ, আমি চাইলে তার শাস্তি দিতে পারি, কিন্তু আমার মন সায় দেয় না। ভেবেছিলাম আমার চুপচাপ থাকা তোমাকে ভাবাবে, কষ্ট দিবে, কিন্তু না, তুমি বদলাওনি, আমাকে নিয়ে ভাবোনি। লিসা এবার ভাবে, আসলে তো সে কোনোদিনই তেমন পাত্তা দেয়নি বোগমের চুপ থাকাকে। দেখেছে, বুঝেছে, কিন্তু তেমন একটা গায়ে মাখায়নি। তাহলে কি সে নিজের ঘৃণায় এতটাই ডুবে গিয়েছিল বোগমের নিশ্চুপই তাকে ভাবায়নি? এটা ঠিক, সে বোগমের প্রতি এজন্যই এগিয়েছিল, কারণ তের মনোভাব। তাছাড়া বোগমকে তো সে শুধু নিজের প্রয়োজনে ব্যবহার করেছে। সে যাকে ভালোবাসতো সে তো তাকে ছেড়ে দিয়েছে, তাই তো আবার ফিরতে হয়েছে বোগমের কাছে। বোগম উঠে যায় লিসার কোল থেকে। পুরুষ মানুষের চোখ থেকে বলে পানি বের হতে নেই, কিন্তু বোগম আজ পারছে না নিজের চোখের পানি আটকাতে। ভালোবাসা এতটাই কষ্টদায়ক হলেও কেন ভালোবাসাকে ছাড়া যায় না, কেন হয় না এই ভালোবাসার মুক্তি? একটু শান্তির জন্য মানুষ বারবার ছেঁচড়ার মতো তো ছুটে যায় নিজের ভালোবাসার দরজায় ভিক্ষা চাইতে, আর তারা ভিক্ষুক ভেবে দরজাটা বন্ধ করে দেয়। দরজার আড়াল থেকে সবটা শুনে মুখে হাত চেপে কান্না করে দেয় তে। এতক্ষণ সে দরজার আড়ালেই ছিল। জাংকুকের জন্য করে নিয়ে যাওয়া কফিটা সুগা নিয়ে নেওয়ায় পুনরায় যাচ্ছিল কফি করতে। বোগমের মুখে ছোটবেলার কথা শুনে পা জোড়া থমকে যায় সেখানেই। জাংকুক তের কাঁধে হাত রাখতেই তে জাংকুককে জড়িয়ে ধরে। আমি কত বড় পাপ করে ফেললাম, আমি কত বড় অন্যায় করে ফেলেছি। আল্লাহ আমাকে কোনো সময় মাফ করবে না। আমি ভাই বোনের পবিত্র ভালোবাসাকে কলঙ্কিত করে ফেলেছি। আমি কিভাবে পারলাম ছোটবেলার কথাগুলো ভুলে যেতে? বোগম ভাইয়া আমাকে আগলে রাখার মুহূর্ত আমি ভুলে গেছি। আমি এই কি করলাম? তে পাখি, তুমি চুপ করো, দেখি চোখ মুছো। কাউকে ভালোবাসা তো ভুল নয়, দেখি চুপ, কান্নাকাটি করে না।